ইন্টেল প্রসেসরটা দেওয়া আছে, ইন্টেলের কোর i7 প্রসেসরটা দেওয়া আছে এটাতে, কোর i7 11 generation. 26,490 টাকায় এখন tech valley তে আপনার G6 কিনতে পারবেন, যেটা প্রসেসর থাকবে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। Lenovo ThinkPad X280, যেটা প্রসেসর কোর i5 generation থাকবে, 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা।
রাবি ভাই, নতুন স্টক নাকি চলে আসছে?
জি ভাইয়া, নতুন স্টক চলে আসছে, একদম আপডেট ল্যাপটপগুলো চলে আসছে।
আচ্ছা।
হিউজ কোয়ান্টিটি চলে আসছে। আপনারা যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন, একদম আপডেট কন্ডিশন ল্যাপটপ কিনতে যাচ্ছেন, চলে আসুন tech valley তে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং 522। নতুন স্টকের সবচাইতে স্পেশাল যে ল্যাপটপটি হচ্ছে, এটা হচ্ছে 845 G8। G8 হচ্ছে রাইজেন প্রসেসর, 845 G8 Ryzen processor, Ryzen 7 প্রসেসরটা থাকবে। সিরিজ থাকবে 5850 ইউ সিরিজটা থাকবে, যেটাতে 16 জিবি র্যাম আছে এবং আপনার এসএসডি আছে 512 জিবি কিন্তু NVMe SSD আছে, যেটা জেন 3, যেটা মডেলটা হচ্ছে জেন 3। হ্যাঁ, আর রাইজেন 7-এ কিন্তু কোরটিটা অনেক বেশি দেওয়া আছে, 8 core 16 thread, 12 MB cache memory। So আপনারা যত ধরনের ভারী ভারী সব কাজগুলো আছে, সবগুলো কাজ আপনি এই একটা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আর প্রাইস কিন্তু একদম অফার প্রাইস দিচ্ছি পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে মাত্র 45,500 টাকা।
45,500 টাকা।
এতগুলো কোয়ান্টিটি থেকে কিন্তু আপনি একটা ল্যাপটপ বাছাই করে নিতে পারবেন।
প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
এছাড়া 840 G8টা চলে আসছে, যেটা ইন্টেল প্রসেসরটা দেওয়া আছে, ইন্টেলের কোর i7 প্রসেসরটা দেওয়া আছে এটাতে, কোর i7 11 generation, আর 16 জিবি র্যাম থাকবে আপনার, 512 জিবি NVMe SSD থাকবে। ল্যাপটপ একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপ আসছে।
একদম নতুনের মতো কিন্তু।
প্রাইস রাখতেছে মাত্র 49,000 টাকা।
49,000 টাকা।
জি, এছাড়া ফায়ারফ্লাই 14 G8-এ কিন্তু আবার নতুন স্টক চলে আসছে, একদম হিউজ কোয়ান্টিটি স্টক চলে আসছে, যেটার মডেল হচ্ছে HP ZBook work station. যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ খুঁজতেছেন, জেডবুক ফায়ারফ্লাই 14 G8টা হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা প্রসেসর থাকবে ইন্টেলের Core i5 11 generation, 16 GB RAM থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, আপনার 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকছে মাত্র 45,000 টাকা। আর ল্যাপটপের সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ, ব্যাটারি ব্যাকআপও কিন্তু অসাধারণ। এছাড়া কিন্তু G6 কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস উপলক্ষে মাত্র 26,490, মাত্র 26,490 টাকায় এখন tech valley তে আপনার G6 কিনতে পারবেন, যেটা প্রসেসর থাকবে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে।
26,000।
এই যে এত এত G6 থেকে কিন্তু আপনি যে কোনো একটা G6 আপনার জন্য বাছাই করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কয়েকটা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু একটা ল্যাপটপ ক্লিনার সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে মাইক্রোসফট সারফেসটাও কিন্তু অ্যাভেলেবল আছে। এই পাশে আমি একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5400, যেটা প্রসেসর থাকবে Core i7, generation থাকবে 8, 16 জিবি র্যাম থাকবে ল্যাপটপটিতে, 512 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 33,500 টাকা। এছাড়া 256 এসএসডি ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র 31,500 টাকা।
33,500 টাকা।
16 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। যাদের বাজেটটা 25,000 টাকার নিচে আছে, 8 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, অসুবিধা কিছু না, একদম Lenovo ThinkPad X280, যেটা প্রসেসর Core i5 generation থাকবে, 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, 256 জিবি NVMe থাকবে। প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
যারা বক্স সহ ল্যাপটপ নিতে যাচ্ছেন, tech valley তে চলে আসবেন, একদম একদম বক্স। আমি যদি একটা বক্স যদি আপনাকে ওপেন করে দেখাই, এখানে একটা বক্সের ভিতর যদি একটা ল্যাপটপ দেখে আপনার কি বক্সে ল্যাপটপ কি বক্সে আসছে, বক্সের সাথে কি ল্যাপটপটা আসছে একটু দেখে নিন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190, বর্তমানে মার্কেটে মোস্ট পপুলার সিরিজ একটা ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 3190, যেটা প্রসেসর হচ্ছে Pentium silver processor.
আচ্ছা,
Pentium silver processor, laptop touch screen, একদম মাত্র বক্স থেকে বের করছি, একদম দেখেন কন্ডিশনে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
টাচ স্ক্রিন ল্যাপটপ কিন্তু
এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেট, টাচ মোডে কিন্তু ইউজ করতে পারেন। আর এখানে কিন্তু ডিসপ্লেটা কিন্তু গরিলা ডিসপ্লে দেওয়া আছে, হাত থেকে পড়লে কিন্তু ভাঙবে না। ল্যাপটপের প্রাইস রাখতেছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
এছাড়া কিন্তু যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, বিগ ডিসপ্লের মধ্যে আপনারা 450 G6টা নিতে পারেন, যেটা হচ্ছে i5 8 জেনারেশনের, 8 জিবি র্যাম থাকবে DDR4 এ, 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 29,000 টাকা। ল্যাপটপটি হচ্ছে একদম মেড বাই টোকিও, এখানে লেখাই আছে। জাপানিজ ল্যাপটপ যারা কিনতে যাচ্ছেন, এই লেখাটা দেখে কিনবেন, আপনি ঠকবেন না।
একবারে লেখাই আছে কিন্তু।
ল্যাপটপগুলোর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা 450 G8, মানে আপনার অনেক ধরনের ভেরিয়েশন ল্যাপটপ আছে আমাদের কাছে। 450 G8, যেটা 15.5 ইঞ্চি laptop, Core i5 11 generation, 8 GB RAM থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছি কত? প্রাইস রাখতেছি মাত্র 44,500 টাকা।
44,500 টাকা,
জি, এছাড়া আমাদের কাছে 840 G6 i7 8 generation আছে। এই পাশটা যদি একটু দেখে, এখানে গেমিং ল্যাপটপ আছে। এছাড়া ম্যাকবুক 2015 কিনতে পারতেছেন মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
29,000 টাকা,
যারা টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট ল্যাপটপ দিয়ে যাচ্ছেন, 1030 G2 হচ্ছে বেস্ট অপশন। একদম metal body, 360 degree rotate, Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 30,500 টাকা।
30,500।
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি G8 পেয়ে যাচ্ছেন মাত্র 38,000-এ, তাও HP ব্র্যান্ডের 14 ইঞ্চি ল্যাপটপ। 14 ইঞ্চি ল্যাপটপ, আপনার কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, Core i5 11 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা। এছাড়াও আমাদের কাছে আরো অনেক অনেক মডেল আছে। তো আজকে যে মডেল দেখাচ্ছে, এগুলো হচ্ছে একদম হট হট মডেল যেগুলো আসছে, আপনারা শপে আসে কিন্তু এরকম কোয়ান্টিটি থেকে বাছাই নিতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি শপে আসতে চায় শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নং 522। এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে নিতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস উপলক্ষে আপনার কুরিয়ার চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন বাজেটের মধ্যে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন, অথবা কেউ যদি আপনাদের বাজেট বলেন তাহলে কিন্তু সুন্দর একটা সাজেশন দিয়ে দিতে পারবে, তাই তো ভাইয়া?
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।